আপনারা জানেন যে অ্যামাজন প্রতি মিনিটে প্রায় আট লাখ ডলার প্রতি মিনিটে ইনকাম করে সারা বিশ্বে থেকে, অর্থাৎ তাদের ইনকাম হচ্ছে হিউজ পরিমাণ। এর কিঞ্চিত পরিমাণ যদি আমরা বাংলাদেশে তাদের রাজস্ব হিসেবে আদায় করতে পারি, তাহলে আগামী দশ বছরের ইনকাম দিয়ে বাংলাদেশে একটি দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে যত অনলাইন কোম্পানি অর্থাৎ ডিজিটাল কোম্পানি বাংলাদেশে ব্যবসা করছে, Google, Facebook, Amazon, Yahoo, YouTube সহ মাইক্রোসফট, সকল কোম্পানিগুলোকে বাংলাদেশে ট্যাক্স ভ্যাটের আওতায় আনবার জন্য একটি রিট পিটিশন দায়ের করেছিলাম আমরা। সেই রিট পিটিশনে চূড়ান্ত শুনানি নিয়ে দুই হাজার বিশ সালে মাননীয় হাইকোর্ট একটি জাজমেন্ট দিয়েছিলেন এবং সেই জাজমেন্টে সুনির্দিষ্ট কিছু নির্দেশনা ছিল এনবিআর এর চেয়ারম্যানের উপর, এনবিআর এর উপরে। সেখানে নির্দেশনাটা ছিল এমন যে বাংলাদেশে ডিজিটাল প্ল্যাটফর্মে যতগুলো কোম্পানি ব্যবসা করছেন, গুগল, ফেসবুক, অ্যামাজন, ইউটিউব সহ সকল ধরনের ডিজিটাল কোম্পানিগুলো যারা ব্যবসা করছেন তাদের কাছ থেকে ডোমেইন বিক্রি, লাইসেন্স ফি, ট্যাক্স, ভ্যাট এবং অন্যান্য প্রযোজ্য রাজস্ব ফি প্রচলিত আইন অনুযায়ী আদায় করার নির্দেশ দেওয়া হয়েছিল। এবং এই নির্দেশনা অনুযায়ী ট্যাক্স, ভ্যাট এবং অন্যান্য রাজস্ব আদায় করে এনবিআর প্রতি ছয় মাস অন্তর অন্তর হাইকোর্টে একটি অ্যাফিডেভিট ইন কমপ্লায়েন্স আকারে রিপোর্ট সাবমিট করার নির্দেশনা ছিল। কিন্তু দীর্ঘদিন যাবৎ এনবিআর তাদের সেই ধরনের কোনো রিপোর্ট সাবমিট না করায় আমরা এক ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশন এক পিটিশনার হয়ে একটি কন্টেম্পট পিটিশন ফাইল করেছিল এনবিআর এর চেয়ারম্যানের বিরুদ্ধে। সেই রিট পিটিশনে কন্টেম্পট পিটিশনে রুল হয়েছিল। রুলের বিপরীতে আজকে এনবিআর এর পক্ষ থেকে একটি কমপ্লায়েন্স জমা দেওয়া হয়েছে মাননীয় আদালতে। সেই কমপ্লায়েন্সের উপরে আজকে বিস্তারিত শুনানি হয়েছে। সেখানে এনবিআর শুধুমাত্র আঠারোটি কোম্পানির কথা বলেছেন যে তারা আঠারোটি কোম্পানির কাছ থেকে ভ্যাট বাবদ গত দুই বছরে তারা প্রায় একশত আশি কোটি টাকা আমাদের কোষাগারে জমা করেছেন। এর বাইরে তারা কোনো ধরনের রাজস্ব আদায় করেছেন কিনা অথবা বকেয়া রাজস্ব আদায়ের ক্ষেত্রে তাদের কোনো পদক্ষেপ আছে কিনা কোনো ব্যাখ্যা তারা প্রদান করেননি। এই বিষয়টি আজকে আমরা বলেছি যে এই যে কমপ্লায়েন্স রিপোর্ট তারা দিয়েছেন এটা আমাদের কাছে অ্যাকসেপ্টেবল না। কারণ হচ্ছে রায়ের যে নির্দেশনা ছিল সেটির সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে, এটি একেবারেই ন্যূনতম বাস্তবায়নও এখানে প্রকাশ করে না। তার ভিত্তিতে মাননীয় আদালত আজকের এই রায়ের যে নির্দেশনা ছিল মাননীয় আদালত বলেছেন এটি রায়টি সম্পূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। এরপরে এনবিআরকে আদালতে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন অ্যাফিডেভিট ইন কমপ্লায়েন্স আকারে দাখিল করতে হবে। যে বিষয়টি এখানে এসেছে যে এখানে আপনারা জানেন যে অ্যামাজন প্রতি মিনিটে প্রায় আট লাখ ডলার প্রতি মিনিটে ইনকাম করে সারা বিশ্বে থেকে, অর্থাৎ তাদের ইনকাম হচ্ছে হিউজ পরিমাণ। এর কিঞ্চিত পরিমাণ যদি আমরা বাংলাদেশে তাদের রাজস্ব হিসেবে আদায় করতে পারি, তাহলে আগামী দশ বছরের ইনকাম দিয়ে বাংলাদেশে একটি দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। এত পরিমাণ রাজস্ব আদায় করতে যেহেতু আমরা ব্যর্থ হয়েছি, এ কারণে আমরা বলেছি যে এনবিআরকে প্রত্যেকটা সেক্টরে, অর্থাৎ ডোমেইন ফি বিক্রি, তারপর লাইসেন্স ফি, ট্যাক্স, ভ্যাট এবং প্রত্যেকের বিষয়ে সুস্পষ্টভাবে একটি প্রতিবেদন দেওয়ার জন্য কোন কোন ক্ষেত্র থেকে তারা কত টাকা অর্জন করেছেন এবং কেন তারা ব্যর্থ হচ্ছেন এই আদায় করতে, এই বিষয়ে তাদেরকে একটি বিস্তারিত প্রতিবেদন দেওয়ার জন্য আজকে মাননীয় আদালত নির্দেশ দিয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে এনবিআর যদি এখানে আমাদের বিদ্যমান প্রচলিত আইন কানুন অনুযায়ী তারা যদি পদক্ষেপ গ্রহণ করে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারপর আপনারা যুক্তরাষ্ট্র এবং জি সেভেন দেশগুলো যেটা আছে তাদের পথ যদি আমরা অনুসরণ করি, তাহলেও কিন্তু এখানে হাজার হাজার কোটি টাকা রাজস্ব অর্জন করা সম্ভব। আমাদের আঠারোটার মধ্যে বেশ কিছু কোম্পানি এসেছে, বাট আমরা ইউটিউবের অ্যালফাবেট, যেটা ইউটিউব তো চালায় অ্যালফাবেট, অ্যালফাবেট মাইক্রোসফট, ওদের কোনো কিছু এখানে আমরা দেখিনি। আমরা ফেসবুকের কিছু পেয়েছি, বাট এখানে শুধু ফেসবুক আমি একটু ক্লারিফিকেশনের জন্য বলছি যে ফেসবুকের বিভিন্ন রিজিয়ন ভিত্তিক ফেসবুকের বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন সিঙ্গাপুর বেসড কোম্পানি আছে, আয়ারল্যান্ডে হচ্ছে তাদের মূল কোম্পানি। তাদেরকে কিন্তু বাংলাদেশে কতগুলো সাবসিডিয়ারি কোম্পানি আছে, কতগুলো এজেন্ট আছে, পূর্ণাঙ্গ তালিকা করে তাদের কাছ থেকে কিন্তু এই রাজস্ব অর্জন করতে হবে, না হলে আমরা পূর্ণাঙ্গ রাজস্ব অর্জন করতে পারবো না। হ্যাঁ, যে বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে আমরা এই আমাদের হাইকোর্টের যে রায়টি আছে সেই রায়েই কিন্তু সুস্পষ্টভাবে এটা এই কথাটা বলেছে যে বাংলাদেশে যে বিদ্যমান প্রচলিত আইন আছে, যেমন ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স রয়েছে, ভ্যাট আইন রয়েছে, সেই আইনের বলেই বদৌলতেই তাদের কাছ থেকে এই রাজস্ব আদায় করা সম্ভব। না, অ্যামাজন অনেক সার্ভিস দেয়, আপনারা যদি পত্রিকার রিপোর্ট এবং এ দেখেন, ভিডিও স্ট্রিমিং আছে, তারপরে ধরেন টিকটক। শুধু তাই না, আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, একটা গেমের কথা উল্লেখ করতে চাই। আপনারা জানেন যে পাবজি গেম, পাবজি যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি ছেলেমেয়েরা খেলে, সেই পাবজি আপনারা জানেন বিশ্বের সবচেয়ে যে গেমটি বাচ্চারা বা আমরা খেলা হয় মোবাইলে, সেটা হচ্ছে পাবজি গেম।
এই পাবজি গেম কিন্তু তারা কিন্তু বাংলাদেশে কোনো ট্যাক্স ভ্যাট পে করতেন না। তখন আমরা একটা মামলা করেছিলাম ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশন, সেখানে একটা নির্দেশ ছিল যে তাদেরকে এখানে ট্যাক্স ভ্যাট কেন নির্দেশ দেওয়া হবে না ট্যাক্স ভ্যাট পেমেন্ট করার জন্য, এবং তাদেরকে কিন্তু ব্যান করা হয়েছে। সেই পাবজি কোম্পানি আমরা রিপোর্ট থেকে দেখেছি তারা আটান্ন কোটি টাকা গত বছর পাবজি কোম্পানি, একটা গেমিং কোম্পানি বাংলাদেশে রাজস্ব প্রদান করেছে এই মামলার পরে, এই গত বাইশ তেইশ অর্থ বছরে। তার মানে হচ্ছে এখান থেকে সুস্পষ্ট যে আমরা যদি আসলে সঠিকভাবে এই অনলাইন কোম্পানিগুলোকে ধরতে পারি তাহলে আইন প্রয়োগ করা যায় এবং হাইকোর্টের নির্দেশ পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন করা হয়, তাহলে এখানে হাজার হাজার কোটি টাকা শুধু এই খাত থেকে প্রতি বছর আমরা অর্জন করতে পারবো, যেটা বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় ধরনের ভূমিকা পালন করবে। না, এই বিষয়টি আমরা তুলে ধরেছি, আমরা এই বিষয়টি তুলে ধরেছি। সেটা হলো আমাদের দেশে তাহলে প্রশ্ন আসছে, যদিও আমরা এক্সপার্ট না, বাট আমি পত্রপত্রিকার রিপোর্ট এবং অন্য জায়গা থেকে এটা কালেক্ট করেছি যে কিভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া হচ্ছে এই বিষয়টি। তো এখানে অধিকাংশ কোম্পানিগুলো একটি পলিসি নিয়েছে এখানে বাংলাদেশে, তারা পেমেন্ট করে কিভাবে, যারা বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে পেমেন্ট করে, অর্থাৎ ব্যাংকের কার্ড হোক অথবা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হোক, তাদেরকে কিন্তু ভ্যাট দিতে হচ্ছে। কিন্তু অধিকাংশ কোম্পানিগুলো এখানে ভ্যাট এবং রাজস্ব পরিশোধ না করার লক্ষ্যে তারা বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্যাংকের পেমেন্ট কার্ড আছে, সেই কার্ডগুলি ব্যবহার করে এই পেমেন্টগুলি বাংলাদেশ থেকে হচ্ছে। যে কারণে বাংলাদেশ ব্যাংক এখানে জানতে পারছে না যে কতগুলো কোম্পানিকে কত টাকা পেমেন্ট করা হচ্ছে। তো এই বিষয়টি আমাদের যে তো গোয়েন্দা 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 যারা আছেন, তাদের ভ্যাট গোয়েন্দা সংস্থাও আছেন, তাদেরকে কিন্তু এই বিষয়ে সচেষ্ট হতে হবে। তাহলে আমি মনে করি যে হিউজ পরিমাণ রাজস্ব বাংলাদেশের বাংলাদেশে অর্জন করা।